পায়ে হাত।
রক্ত বেরোয়ছে ওরে সাপ মনে হয়।
গাড়িগুলো বাবা আগায় দিবেন, রাস্তায় গাড়ি রাখিয়েন না, রোডের ব্যাপার, বিপদ তারা বলে আসে না। গাড়ি সাইড করে দিয়ে দাঁড়ান, দেখতে বাধা নেই।
দেখিয়ে না, দেখিয়ে না, দেখিয়ে না, দেখি
তবে বাবা এটাকে আপনার কিসা বলেন বাজান, জানা থাকলে বাবা কথা বলবেন। হ্যাঁ, এটার বাবা অরিজিনাল নাম বলে বাবা বাগরাজ। এই যে দেখেন বাবা ডারাই সাপ, যেটাকে বাবা বাড়ি করে ছাড়ে দিলে হেলিকপ্টার দিয়ে লাগাল ধরা যায় না। আমাদের ভিতরে মানুষ যদি বাবা দৌড়ায় দুইশো, ডারাই সাপ বাবা দৌড়ায় চারশো টাকা বাবা বেরিক ছাড়া সাপ। এটার নাম বলে বাবা বাগরাজ। এই আসতে এটাকে বাইর করে সারি, তারপরে দেখেন বাবা একটা কাল গোমা। এই আসতে খালি শ্মশানিটা দেখেন না হারাম জাদার। ওই যে বললাম বাবা এটা থাকে বাবা কচুরি বানায় খায় কেন বাবা মাছ ব্যাং, এটা আবার ছোট্ট ছোট্ট বেশিরভাগ মারে কপালে। এটাকে বাবা ধরে নিয়ে আসবেন, এটার দাম তো বাবা গোড়া করে চারশো থেকে পাঁচশো টাকা পাবেন। আস্তে মাটিয়া গোমা ধরে নিয়ে আসবেন, টাকা দেবো বাবা কোনো করে সবর মাটিয়া গোমা ধরে নিয়ে আসবেন, টাকা দেবো বাবা কোনো করে পাঁচশো টাকা। খয়েরি গোমা ধরে নিয়ে আসবেন, টাকা দেবো বাবা কোনো করে ছয়শো টাকা। আস্তে দুদিয়া গোমা ধরে নিয়ে আসবেন, টাকা দেবো বাবা কোনো করে সাতশো টাকা। তবে বাপ সবারই বাবা পায়ে হাত। এই সাপের বাবা বাড়ি করবো, তবে বাজানকে ক্ষতি করার চেষ্টা করবেন না। কেন বললাম, নিজেকে নিজে বাবা বড় ভাবা যাবে না, প্রচার সামগ্রী বাপ পাও কাটে। কারণ আমি যদি ওই একশো আমার উপর থাকতে পারে।
কামছে কামাইছে
আস্তে।
কামাইছে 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 ভালো যত্ন করো হয় সাপ গোমা সাপ হাতে রক্ত বেড়ে গেছে। হুম,
দাঁত ভাঙে নিয়ে গেলাম ওটা।
মানে অত রাগ হইল না, কুরুশ খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ বাবা, শরীর হয়ে আছে প্রচন্ড ব্যথা, সেই জন্য হারামজাদা শরীরে হাত দেওয়া যাচ্ছে না। আস্তে, এটা কি দেখা হয়েছে না? কাকা গোড়াটা বাইর করতে হবে, গোড়াটা বাইর করে ছাড়বো।
না না ঠিক আছে,
তবে বাবা সবারই পায়ে হাত। এটা যেমন বাবা গোড়াটা বাইর করে দেখাবো, এটা আবার বাবা বাইর করতে বলবেন না। ডিসকভারি চ্যানেল দেখে বাবার আংটা দিয়ে ধরে, আমার কিন্তু বাবা আংটা নাই।
আর রক্তটা ঠিক করো, রক্তটা বাইর করে।
এইখানে যদি আমি ঢাকনা খুলে দিই সাপটাকে দেখা যাবে না বাজান।
রক্তটাকে বন্ধ করেন।
সবাই যেন বাবা দেখে আনন্দ পাবে। বাবা সাপ দেখার বাইরে যাবেন, আগে এটাকে বাইর করে সারি, তারপর এটাকে দেখালে কি সাপ বলে। আস্তে বাবা, আসতে থাম, আবারও দেখেন না খালি কিভাবে হা করতেছে হারাম দাদা।
এই রক্ত তো সেই পড়তেছে।
বতরক্তটা বাইরে হবে দাদা, কারণ বতরক্তটা যদি না বাইরে হয় তাহলে কিন্তু ভয় আছে। সেই জন্য দেখলেন না চিপে চিপে রক্ত বাইর করে ফেলাই দিলাম। ওস্তাদ বাইরান, জনগণ দেখবে কিন্তু। হ্যাঁ আরে আস্তা থাম, কানা সুদা, আরে আস্তে হাঁটু আবাস হবে বেরি ঘর। আরে থামেন আস্তে, এত রাত লিয়া ঘুমান কি ভাই, কিন্তু বললাম নাকি আমি? হ্যাঁ না গেলে তাহলে তাহলে গোড়াটা বাইর করে ছাড়ে দিই। খালি ভাইজান আপনাদের কাছে আমার একটাই দাবি বাপ, একটা কথা বলবেন, এখানে অনেক জ্ঞানীমান লোক দাঁড়ায় আছেন। সাপ বাবা শীতে বেশি পাওয়া যায় না গরমে পাওয়া যায়, কথা বলবেন।
গরমে।
গরমের টাইমে এটা বাবা জ্ঞানী মানায় কথা। এইসব ধরে সাপ যদি বাবা দেখেন কোন গর্তের ভিতরে বাবা ঢুকে গেছে, দয়া করে বাবা ধরতে যাবেন না। খালি বাজার মোবাইল নাম্বারটা নিয়ে যাবেন, খালি দেখুন বাবা কোন গর্তের ভিতরে বাবা ঢুকে গেছে। ওই গর্তের মধ্যে বাবা আপনার একটা ইটেল দিয়ে গর্তের মুখটা বন্ধ করে দিয়ে দয়া করে বাজান খালি আমার ওস্তাদ একটা মিনিট ফোন করবেন। কি সাপ গর্ত নিচে থাকবে বাজান, আপনার বাসায় যাবে, শস্য ভরা দেবে, এসব করে বাবা জাতি সব আপনার বাড়ি থেকে ধরে নিয়ে আসবে। এক গ্লাস পানিও, হ্যাঁ আস্তা, এক গ্লাস পানিও খাবে না বাজান, এটা আমার ওস্তাদের জন্য হারাম হয়ে যায়। আগে এই সবর কানা সুদা মার থামেন।
রাগ,
এই নাগিনী, আরে আস্তা নাচছে নাগিনী বাজেবিনি বিশ্বে বড় নাগিন শেষ না কুদায় না কাল্লাগিনী পাতাল ভরবি।
রাগ তো সেই।
আস্তে আস্তে ধীরে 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 প্যাঁচটা খোল। গতকালকে যেভাবে দেখালি বেটা, আরে আস্তে আজও বেটা বের হয়ে দেখা। আরে থামেন, এটা বাবা গোড়াটা বাইর করে ছাড়ে দে, আল্লাহ ভরসা। ওদিকে যাইস না, ডাঙ্গায় চেষ্টা করবে কিন্তু খবরদার, ওদিকে যাবে না ভাইজান, ওদিকে যাবে না। আর এখান থেকে যায় যদি কাউকে যদি একটা অঘটন ঘটায়, লোকজন আমাকে ছাড়বে না, ছাড়বে দাদা?
না না।
পাবলিকের মার, জনগণের মার, জানান একটা ফ্রি মাই, যেটা বাবা মাটিতে পড়বো ওইটা তুলে দেবে। সুধীর ভাই আরো দুইটা। হ্যাঁ আগে বাবা এটা বাইর করে ছাড়ি, তারপরে বাবা দেখেন এগুলা। ওস্তাদ বাইর হন, প্রতিটা বাক্সের উপরে বাবা সাপ একটা করে বাড়ি করে একটা করে দেখেন। এই মাথার।